আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম PURNIMA SAREE-র পক্ষ থেকে আপনাদের জন্য এই ঈদের শেষ মুহূর্তে একটা অফার নিয়ে, যেটা আজকে থেকে চাঁদ রাত অবধি পর্যন্ত আপনাদের জন্য ধামাকারা থাকবে। প্রত্যেকটা দামি দামি গাদোয়াল কাতান শাড়ির মধ্যে, যেটা আমাদের শুধুমাত্র শোরুমে অফারটা থাকবে। আমাদের নিচতলার যে তিনটা শোরুম, আলপনা, পূর্ণিমা প্লাস সিমা, এই তিনটা শোরুমে আপনারা এই কালেকশনগুলো পর্যাপ্ত পরিমাণে পাবেন। এবং আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু টোটালি বন্ধ। তো ইনশাল্লাহ যারা আপনারা শোরুমে আসবেন তারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটা ঈদ স্পেশাল এই দামি দামি গাদোয়াল কাতানের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটা দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ইয়েলো কালারের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা দামি দামি গাদোয়াল কাতান শাড়ি আমরা আপনাদেরকে ঈদ স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
সম্পূর্ণ কপার জরির কাজ করা, আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, পিটানো কাজ করা আছে এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা ডিপ পার্পল কালারের মধ্যে লতানো কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে, খুবই অসাধারণ কালেকশন। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা দিচ্ছি। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের PURNIMA SAREE। এবং এই কালেকশনগুলো আমাদের নিচতলার তিনটা শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্লাস চাঁদ রাত অবধি পর্যন্ত কিন্তু আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা ড্রেসের শোরুমে প্লাস প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন। এটা বটল গ্রিন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার। আঁচলের প্যানেলটা দেখেন নেভি ব্লুর কম্বিনেশন করা আছে, টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে সি গ্রিন কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। এবং আমি আবারও বলে দিই, এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের নিচতলার তিনটি শোরুমে পাবেন, PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়িতে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, ম্যাজেন্টার সাথে সম্পূর্ণ সি গ্রিনের কম্বিনেশন করা। আঁচলের প্যানেলটার মধ্যে কপার জরির কাজ করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলোর প্রত্যেকটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এটা হচ্ছে পার্পল কালার, ডিপ পার্পল কালারের মধ্যে মিনাকারি কাজ করা শাড়িটার মধ্যে, অসাধারণ একটা শাড়ি, মিনাকারি কাজ করা অল বডিটার মধ্যে। এটা আঁচলের প্যানেল, অনলি 2000 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এবং এই গাদোয়াল কাতানগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণের আমাদের কালেকশনে আছে, দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে রেড কম্বিনেশন, এটা নেভি ব্লুর সাথে রেড কালারের কম্বিনেশন করা।
এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল টাইপের একটা কালার, অসাধারণ কালার। এই যে এটা দেখেন, এটা রেডের মধ্যে, সম্পূর্ণ রেডের মধ্যে একদম পিটানো কাজ করা, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটা গ্রিনের মধ্যে থাকবে, অল বডিটার মধ্যে কপার জরির কাজ করা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা টাইপের একটা কালার, পেঁয়াজ ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুবই ইউনিক একটা কালার। এটা ডিপ পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর, অসাধারণ কালেকশন। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের PURNIMA SAREE। এবং আমাদের শোরুম কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত খোলা থাকে, তো অবশ্যই এর মধ্যে দ্রুত চলে আসবেন। এটা দেখেন, এটা ডিপ পার্পল কালারের মধ্যে ফিরোজা কালারের কম্বিনেশন করা আছে শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।